কোনো অচেনা অজানা ব্যক্তিকে অনলাইনে টাকা পেমেন্ট করার আগে নিজেই নিজের ফোন থেকে চেক করে দেখে নিন ওই ব্যক্তি কোনো জালিয়াতির সঙ্গে বা কোনো ফ্রডের সঙ্গে যুক্ত আছে কি না। এতে করে আপনার টাকা হারানোর কোনো ভয় থাকবে না। কোনো অচেনা ব্যক্তিকে অনলাইনে টাকা পাঠানোর আগেই আপনাকে সতর্ক হতে হবে। ফোনপে, Google Pay বা পেটিএমের মাধ্যমে অনলাইন পেমেন্ট করার আগে ওই ব্যক্তি নিরাপদ কিনা, কোনো ফ্রড বা জালিয়াতির সঙ্গে জড়িত আছে কি নেই, এটা আপনার দেখে নেওয়া উচিত। আর আপনি নিজেই মোবাইলের সাহায্যে সেটা দেখতে পারবেন। আগেই যদি আপনি জেনে নেন যে ওই ব্যক্তি কোনো ফ্রড বা জালিয়াতির সঙ্গে জড়িত আছে, তাহলে আপনার টাকা হারানোর কোনো ঝুঁকি থাকবে না বা ভয় থাকবে না। আপনি বড়সড় স্ক্যামের হাত থেকে রক্ষা পেতে পারেন এবং আপনার টাকাটাও নষ্ট হবে না। ওই ব্যক্তির ফোন নাম্বার দিয়েই আপনি জানতে পারবেন যে ওই ব্যক্তি নিরাপদ কিনা। জানতে হলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি দেখাবো কি করে জানবেন। প্রথমে আপনার মোবাইলের গুগল বা ক্রোম ব্রাউজারে চলে আসুন। এরপর সার্চ বারে লিখতে হবে সাইবার ক্রাইম পোর্টাল। লিখে সার্চ করুন। উপরেই চলে আসবে সাইবার ক্রাইম পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইট। এবার এখানে ক্লিক করতে হবে। সাইবার ক্রাইম পোর্টালের মেইন পেজের ভিতরে আসার পর এই কোনার দিকে দেখুন তিনটে দাগ অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর সামনে এরকম লাইন দিয়ে অপশান চলে আসবে। এখানে তিন নম্বরে রিপোর্ট অ্যান্ড চেক সাসপেক্ট অপশানের ওপর ক্লিক করতে হবে। এরপর ওপরে সাসপেক্ট রিপোজিটরি অপশানের ওপর ক্লিক করতে হবে। এরপর এখানে চেক সাসপেক্ট বলে ব্র্যাকেটে মোবাইল, ইমেল, ইটিসি লেখা আছে, এই অপশানটার ওপর ক্লিক করতে হবে। এখন মেইন পেজটা খুলে গেছে। মেইন কাজটা এখানেই করতে হবে। আপনি যে ব্যক্তিকে অনলাইন পেমেন্ট করতে যাচ্ছেন ওই ব্যক্তিকে যদি আপনার সন্দেহ হয় তাহলে ওই ব্যক্তির ফোন নাম্বার বা যদি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার জানেন, account number, U P I I D, email I D বা কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের আইডি যদি জানা থাকে, এই পাঁচটা অপশানের মধ্যে যে কোনো একটা দিয়েই আপনি জানতে পারবেন ওই ব্যক্তি ফ্রড কিনা। আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দেখাবো। মোবাইল নাম্বার টাইপ করা হয়ে গেল। এবার নিচে দেখুন যে ক্যাপচার কোডটা আছে, হুবহু ফাঁকা বক্সের মধ্যে বসাতে হবে। বসিয়ে দিলাম। এবার সার্চ বাটনে ক্লিক করলেই যদি ওই ব্যক্তি কোনো ফ্রড বা স্ক্যামের সঙ্গে জড়িত থাকে তাহলে পরিষ্কার ইংরেজিতে লেখা দেখিয়ে দেবে যে ওই ব্যক্তি ফ্রড। আর যদি কোনো ফ্রড বা স্ক্যামের সঙ্গে জড়িত না থাকে তাহলে এই রকম not found লেখা সামনে চলে আসবে। সেই বুঝে ওই ব্যক্তির সাথে আপনি অনলাইন ট্রানজ্যাকশান করতে পারবেন। টাকা হারানোর কোনো ভয় থাকবে না আপনার। এটাই ছিল সম্পূর্ণ প্রসেস। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার চ্যানেলের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও মিস হবে না।